আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ডায়মন্ডের এক্সক্লুসিভ আমরা কিছু ইয়াররিংসের কালেকশন দেখবো। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশন ভাইয়া আজকে আমাদের দেখাচ্ছে। দেখেন, আমি কিন্তু এখন আছি ডায়মন্ড ফ্যাশনে। খুবই এক্সক্লুসিভ কালেকশন আমরা নিয়ে এসেছি। প্রত্যেকটার সাথে আমরা কিন্তু ডায়মন্ডের সার্টিফিকেট নিতে পারবো, তাই না?
হ্যাঁ,
ডায়মন্ডের যে সার্টিফিকেট আছে, এসডিএল এর সার্টিফিকেট কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস এগুলো
খুবই সুন্দর এটা দেখেন, এগুলো এক একটা কিন্তু এক এক প্রাইসের।
এটা হচ্ছে 46,000 টাকা।
এটা হচ্ছে 46,000 টাকা, খুব সুন্দর। এটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে? আপনি এখানে দাঁড়ান ভাইয়া, সমস্যা নেই। এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটার 35,000 টাকা।
এটা 35,000 টাকা, তাই না? এটা হচ্ছে 35,000 টাকা। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটাও আপনার 45,000 টাকা।
45,000 টাকা, অনেক সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে
এটা আপনার 39,000 টাকা।
39,000 টাকা। ওয়াও, খুবই বিউটিফুল। এটা কিন্তু অনেক বড় লাগছে দেখতে, এত বড় না হলেও এটা বড় আছে, তাই না? অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
বাটারফ্লাই।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব।
এটা হচ্ছে আপনার 36,500।
এটা হচ্ছে 36,500 টাকা, অনেক সুন্দর, 36,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ফ্যাবুলাস একটা কালেকশন দেখেন,
এটা আপনার 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 34,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে 34,000 টাকা।
এটাও 34,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস পড়বে 24,000 টাকা।
এটা 24,000 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশনের মধ্যে পড়ছে, দেখেন 33,000 টাকা।
এটা পড়বে 33,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত আছে?
এটা পড়বে আপনার 70,000 টাকা।
আচ্ছা, আর একটা আমরা কিন্তু তন্মনিও এখানে দেখতে পাচ্ছি। এই তন্মনিটা অনেক কিউট, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটা চেন সহ 1,15,000 টাকা।
1,15,000 টাকা, তাই না? চেন সহ এটা হচ্ছে 1,15,000 টাকা, হোয়াইট গোল্ডের চেন, চেন ছাড়া 1 লক্ষ টাকা।
হ্যাঁ, আর চেন ছাড়া 1,00,000 টাকা। 1 লাখ।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখে ফেলেছি ডায়মন্ড ফ্যাশনে। আর এটা হচ্ছে আমাদের Eastern Plaza Shopping Complex, Level-4, shop number 17। এটা কিন্তু Hatirpool. আপনারা এখানে আসলে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।